ফেলে দেওয়া জিনিস থেকে যদি এত মজার ভর্তা তৈরি করা যায় তাহলে সেটা জানলে আর কেউ কখনো এই অংশটা ফেলে দেবেন না। এই ভর্তাটা করার পর আমি সবসময় শিলপাটার পরে ভাত মাখিয়ে খেয়ে থাকি, এটা খেতে কিন্তু দারুণ লাগে। এতক্ষণ আপনারা বুঝে গেছেন আমি আসলে কি বলতেছি। এটা হচ্ছে কলার ভর্তা। আসলে কলা দিয়ে আমি শুধু ভর্তা তৈরি করব না, মাংস ছাড়াও কিছু কলার কাবাব তৈরি করে নেব, যেটা বিকালের নাস্তা বলেন বা যে কোনো অকেশন মেহমানদারিতে আপনি অনেক বেশি প্রশংসিত হবেন এই কলার কাবাব তৈরি করলে। কলার কাবাবটা খেতে কিন্তু এত দারুণ হয় তা আসলে বলে বোঝানো যায় না। আর সব কাবাব থেকে কলার কাবাবও কিন্তু কম না।
নাই।
আছে মাংস খেতে চায় না তারা এভাবে কলার কাবাবটা ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ হবে। আমার সাথে রেসিপিটি দেখবেন এবং অবশ্যই বাসায় একবার হলো ট্রাই করে দেখবেন কলার ভর্তা আর কলার কাবাব। আর কলার খোসাটা অবশ্যই ফেলে দিবেন না, কখনোই ফেলে দিবেন না। কলার খোসায় প্রচুর পরিমাণে আয়রন থাকে।
কলা
আমি কলাটা প্রথমে হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, আদা সিদ্ধ এখন চটকিয়ে নিয়ে তার সাথে কিছু উপকরণ মিশিয়ে দেবো কাবাব তৈরি করার জন্য। এখানে আমি প্রথমে মরিচ গুঁড়া, কাবাব মশলা আর দিয়ে দিয়েছি লবণ, আরো দিয়ে দিয়েছি বিস্কিটের গুঁড়া, কর্নফ্লাওয়ার, পেঁয়াজের বেরেস্তা। সবকিছু একটু ভালোভাবে চটকিয়ে নিব। আর তার সাথে আরো দিয়ে দিয়েছি একটা ডিম পাতা আর লেবুর রস। এখন সবকিছু ভালোভাবে মাখিয়ে নেব। আর কর্নফ্লাওয়ার বিস্কিটের গুঁড়া দেওয়ার কারণে কলা যে একটা নরম ভাব থাকে সেটা একেবারেই চলে যাবে, একদম ক্রিস্পি হবে। সবকিছু এখন ভালোভাবে মাখিয়ে নেব। আর কাবাব তৈরি করার আগে যে কোনো একটা শেপ দিয়ে নিলেই পারেন। আমি গোল গোল করে দিয়েছি যেহেতু কাবাবের শেপটা গোল হয়। আর এটা আমি বিকালের নাস্তার জন্য তৈরি করেছি। এখন আমি আধা ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব। আপনাদেরকে দেখিয়ে দেবো আমি কতটা মজা করে কলার খোসাটা ভর্তা করেছি। প্রথমে কিছুটা তেল দিয়ে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচ দিয়ে হালকা করে টেলে নিয়েছি। এখন মাঝখানটা ফাঁকা করে দিয়ে অ্যাড করে দেবো কুচো চিংড়ি, তার সাথে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ আর হলুদ। এখন সবকিছু আবার একটু সময় নিয়ে ভেজে নেব। আসলে আমার কলার ভিতরে যে অংশটা থাকে সেটা যেমন খেতে ভালো লাগে, কলার খোসাটা খেতেও কিন্তু দারুণ লাগে। এখন সবকিছু আবারও একটু দিয়ে নাড়াচাড়া করে কলার খোসাটা আসলে সম্পূর্ণ সিদ্ধ হয়েছিল না, হালকা পানি দিয়ে সম্পূর্ণ সিদ্ধ করে নেব। এখন এই ভর্তাটা আপনারা ইচ্ছা করলে শিলপাটাও করতে পারবেন বা ব্লেন্ডারও করতে পারেন। আমি শিলপাটার সাহায্যেই করব। শিলপাটায় পিষে যে ভর্তাটা করা হয় এটা খেতে কিন্তু দারুণ লাগে। আমি সবকিছু আসলে শিলপাটায় পিষে নিচ্ছি এরকম মিহি করে। ভর্তাটা করার সময় এমন মজা, দারুণ একটা ঘ্রাণ আসছিল, আমার তো মাখানোর তর হচ্ছিল না, এখনই খেয়ে নিতে ইচ্ছা করছিল। তারপরেও কিছু উপকরণ দিব। এখানে আমি অ্যাড করে দিয়েছি ফ্রেশ ধনিয়া পাতা, আরও দিয়ে দিয়েছি সরিষার তেল। এখন ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। কি লোভনীয় না? আর শিলপাটার উপরে ভাত মেখে খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো ভীষণ ভালো লাগে, ভর্তার চেয়ে মনে হয় শিলপাটায় মাখানো ভাতটাই খেতে কিন্তু দারুণ লাগে। এখন আমার সাথে যারা ভিডিওটি দেখেছেন যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন আর একটু অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সহজ উপকরণ দিয়ে এমন দারুণ দারুণ মজার রেসিপি পেতে আমার পেজটি বা চ্যানেলটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। এই ফাঁকে হালকা আছে আমি কাবাবটি ভেজে নিয়েছি। এটা ভাত দিয়েও খেতে পারবেন, বিকালের নাস্তাতেও খেতে পারবেন।
খোসা।
ভর্তা দিয়ে আমার মেয়ে খেতে বসে গিয়েছে, আমার মেয়ের তো ভীষণ পছন্দ হয়েছে।
এটা কেমন হয়েছে এশা?
অসাধারণ।
অনেকেই আমরা অনেক রকম ভাবে কলা খেয়ে থাকি, যেহেতু কলা আয়রন সম্পূর্ণ একটা খাবার আর কলা শরীরের জন্য অনেক উপকার। আর এইভাবে যদি কলা বাচ্চাদেরকে দেন, বাচ্চারা বুঝতে পারবে না যে কলা খাচ্ছে। অনেক বাসায় বাচ্চারা কলা খেতে চায় না, তাদেরকে এভাবে কলা দিয়ে কলার মিষ্টি তৈরি করে দেবেন, সবাই অনেক মজা করে চেটেপুটে খাবে। আর এই মিষ্টিটা খেতে এতই দারুণ যে কাউকে একবার খাওয়ালে সে বারবার খেতে চাইবে।
আর
কলা যেহেতু শরীরের জন্য অনেক উপকারী আর কলার ভিতর প্রচুর আয়রন থাকে, তাহলে কলা দিয়ে এরকম একটা মিষ্টি খাওয়া যেতে পারে। আর এই মিষ্টিটা তৈরি করার জন্য পাকা কলা লাগবে না, এর জন্য কাঁচা কলাই লাগবে। কাঁচা এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
হ্যালো
দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখবেন, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। কাঁচা কলার এই মিষ্টিটা খেতে কিন্তু দারুণ হয়। আর সম্পূর্ণ রেসিপিটি দেখার পরে যদি আপনার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন, অনেককে দেখার সুযোগ করে দিবেন।
যেহেতু
তো আমাদের দৈনন্দিন খাবার ঘরেই থাকে আর মিষ্টি বাচ্চারাও অনেক বেশি পছন্দ করে। অনেক সময় কলা রান্না করলে বাচ্চারা খেতে চায় না, তাদেরকে এভাবে মিষ্টি তৈরি করে দেবেন। আর এটা তৈরি করতে তেমন কোনো কষ্টও নাই, খরচও নাই, আপনার ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারবেন এই কলার মিষ্টিটা। কলাটা আমি প্রথমে কেটে নিয়েছি খোসা ছাড়িয়ে।
এখন
এখন চুলাতে পানি গরম বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ হলুদ, দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা কলা।
এখন
আর কলাটা দেওয়ার পরে যেন একটা জিনিস খেয়াল রাখবেন, কলাটা যেন সিদ্ধ না হয়ে যায়। হালকা করে নাড়াচাড়া দিয়ে পানিটা যখন গরম এসে একটু বলক আসার মতো হবে তখনই কলাটা উঠিয়ে নিতে হবে। আর কলাটা উঠানোর পরে একটু ঠান্ডা করতে দিতে হবে, কলাটা গরম গরম অবস্থায় কাটা যাবে না। আমার কলাটা যখন ঠান্ডা হয়ে গেছে তখন আমি ছুরির সাহায্যে দুই ভাগ করে কেটে নিচ্ছি। প্রত্যেকটা কলা আমি দুই ভাগ করে কেটে নেওয়ার পর এরকম শিলের সাহায্যে একটা চাপ দিয়ে থেতো করে নিচ্ছি। আর এই কাজটা কিন্তু শিল দিয়ে করতে হবে, কোনো কাঠ জাতীয় জিনিস দিয়ে কলা যদি থেতো করা যায় তাহলে কলাটা ভেঙে যাবে, এইভাবে থেতো হবে না। আমি চুলাইতে একটা কড়াই আবার কিছুটা তেল দিয়ে তেল হালকা গরম হয়ে আসলে কলাগুলো এপাশ ওপাশ উল্টিয়ে একটু সময় নিয়ে মুচমুচে করে ভেজে নেব। কলাটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আর কলাটা একটু লো হিটে রেখেই ভাজতে হবে, বেশি হাই হিটে রেখে ভাজলে কলাটা ভিতর থেকে সিদ্ধ হবে না আর উপরের অংশটা লাল হয়ে যাবে। ঠিক এভাবে কলা আমি সম্পূর্ণ কলাগুলো একে একে দিয়ে ভেজে নিয়েছি। সবগুলো কলা একে একে ভেজে নেওয়ার পর আমি কলাগুলো একটা পাত্রে রেখে ঠান্ডা করতে দেবো। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কলাটা কেমন ভাবে আমি ভেজে নিয়েছি। আর কলাটার জন্য যখন মিষ্টি তৈরি করব তার জন্য কিন্তু একটু শিরা তৈরি করে নিতে হবে। এখানে আমি এক কাপ পরিমাণ পানি দিয়েছি আর এক কাপ চিনি দিয়ে তার সাথে সামান্য পরিমাণ লবণ, এলাচের গুঁড়া আর একটু দিয়ে দিয়েছি ভ্যানিলা এসেন্স। দেওয়ার পরে এখন আমি এইভাবে জাল করে শিরাটা ঘন করে নিয়েছি। আর কলাটা ভেজে রেখেছিলাম সেটা দেওয়ার পরে কিছুক্ষণ লো হিটে রেখে কলাটা জাল করে নেব।
এখন কিছু
আপনার যদি সময় হাতে থাকে তাহলে জাল করা লাগবে না।
ভাজা
কাঁচা কলাটা শিরার ভিতরে দিয়ে এভাবে একটু নাড়াচাড়া করে চুলার আঁচটা বন্ধ করে রেখে দেবেন। যেহেতু আমার বাসায় সবাই এখনই খেতে চাইছে তার জন্য আমি একটু জাল করে নিচ্ছি। আর যখন এভাবে ঘন আঠালো হয়ে এসছে তখন এপাশ ওপাশ উল্টিয়ে দিয়েছি। আর যখন একেবারে ঠান্ডা হয়ে গেছে কলাটা তখন আমি শিরা থেকে উঠিয়ে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি।
তখন।
ভিতরটা যতটা সফট উপরটা ততটাই ক্রিস্পি হয়েছে, তেও অসাধারণ। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন।